পরী সবার চোখ বন্ধ করতে বললেন। চোখ খুলতেই দেখা গেল ঘন কালো অরণ্য। পরী বললেন, এইখানেই প্রথম পরীক্ষা সাহসের। হঠাৎ আকাশ অন্ধকার, ডানাযুক্ত ছায়া, জাদু বাঘ। মায়াবতী প্রথমে ভয় পেয়ে লুকোতে চাইল, তারপর ভাবল এটাকে শক্তি দেখাতে হবে। অনেক অনেক দিন আগের কথা, চন্দ্রলোক নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যে ছিলেন দয়ালু রাজা সুখদেব। তার ছিলেন দুইজন স্ত্রী। প্রথম রানী সুভদ্রা ছিলেন শান্ত, দয়ালু, সবার প্রিয়। দ্বিতীয় রানী মায়াবতী, যিনি সৌন্দর্যে অতুলনীয়, কিন্তু মনে কিছুটা ঈর্ষা লুকিয়েছিল তার। রাজা দুটি রানীকেই খুব ভালোবাসতেন, কিন্তু মায়াবতীর মনে সব সময় হিংসা ছিল। রাজা সুভদ্রাকে বেশি মান দেন। এই চিন্তায় চিন্তায় রাজপ্রাসাদের বাতাসকে ভারী করে তুলেছিলেন মায়াবতী। হঠাৎ একদিন পরীর আগমন হলো রাজ্যে। একদিন রাতে রাজপ্রাসাদের বাগানে হালকা নীল আলো ঝলমল করল। রাজকুমারীরা ভেবেছিল চাঁদের আলো, কিন্তু না, হঠাৎ সামনে এসে দাঁড়ালেন এক নীল পোশাকের পরী। নাম তার তারা। রাজকুমারীরা অবাক হয়ে তাকে দেখলেন। রানীরা অবাক চোখে দেখছিলেন, কিন্তু মায়াবতী মনে মনে ভাবল, যদি আমি এই পরীকে ব্যবহার করতে পারি তাহলে আমি হবই রাজ্যের সবচেয়ে শক্তিশালী মানুষ। সুভদ্রা নরম স্বরে বললেন, পরিমা, কি করলে সেই অন্ধকার দূর হবে? পরী হাসলেন, বললেন, যেখানে প্রেম আছে সেখানে অন্ধকার থাকতেই পারে না। আজকে তোমাদের দুজনের জাদুর পরীক্ষা নেওয়া হবে। শুরু হলো পরীর জাদুর পরীক্ষা। পরী ঘোষণা করলেন, দুই রানী একটি করে পরীক্ষা দেবেন। যে নিজের ভিতরের শক্তিকে চিনতে পারবে তাকেই আমি চন্দ্র শক্তির বর দেব।
দুই রানী হতচকিত হয়ে বললেন, পরিমা, কেমন ধরনের পরীক্ষা? পরী শান্ত হয়ে বললেন, তোমরা শান্ত হও, আমি বলে দিচ্ছি কেমন পরীক্ষা। প্রথম পরীক্ষাটা হবে সাহসের পরীক্ষা, দ্বিতীয়টা হলো নিঃস্বার্থতার পরীক্ষা। দেখা যাক এই দুই পরীক্ষায় কে সফল হয়, সেটি নির্ধারণ করবে এই রাজ্যের ভবিষ্যৎ। মায়াবতী ঠোঁট কামড়ে বলল, আমি জিতব, দয়া টয়া দিয়ে কিচ্ছু হয় না। সুভদ্রা মৃদু হাসলেন, আমি শুধু সত্যকে বুকে করে আগলে রাখব। শুরু হয়ে গেল অরণ্যের পরীক্ষা। পরী সবার চোখ বন্ধ করতে বললেন। চোখ খুলতেই দেখা গেল ঘন কালো অরণ্য। পরী বললেন, এখানেই তোমাদের প্রথম পরীক্ষা, সাহসের পরীক্ষা। হঠাৎ আকাশ অন্ধকার, ডানাযুক্ত ছায়া, জাদু বাঘ। মায়াবতী প্রথমে ভয় পেয়ে লুকোতে চাইল, তারপর ভাবল এটাকে শক্তি দেখাতে হবে। সে চিৎকার করে বলল, দূর হও! কিন্তু বাঘ গর্জে উঠল। সুভদ্রা এগিয়ে এসে বললেন, আমি তোমার সাথে লড়াই করব না, ভয়কে কখনো ভয় দেখিয়ে তাড়ানো যায় না। শান্ত হও বৎস। তিনি বাঘের মাথায় হাত রাখলেন। অদ্ভুতভাবে বাঘ শান্ত হয়ে গেল। পরী উদয় হয়ে বললেন, সাহস মানে যুদ্ধ নয়, সাহস মানে শান্ত রাখা। মায়াবতী মুখ নিচু করল। দ্বিতীয় পরীক্ষা হৃদয়ের পরীক্ষা। পরী সবাইকে নিয়ে গেলেন নদীর ধারে। এখানে দ্বিতীয় পরীক্ষা নিঃস্বার্থতার। এক ছোট্ট নৌকায় দুই বৃদ্ধা মা দাঁড়িয়ে আছেন। ভাঙা নৌকায় ডুবে যাচ্ছেন। পরী বললেন, তোমাদের একজনকে এগিয়ে আসতে হবে, কিন্তু মনে রেখো জল খুব ঠান্ডা, যে নামবে সে ঠান্ডায় অসুস্থ হয়ে যাবে। মায়াবতী ভাবল, আমি কেন ডুবব, অসুস্থ হলে তো হারব। সুভদ্রা দেরি না করে জলে ঝাঁপ দিলেন। বৃদ্ধদের নৌকায় ঠেলে নিরাপদের তীরে আনলেন। ঠান্ডায় তার হাত কাঁপছে। মায়াবতী বিস্ময়ে তাকিয়ে রইল। পরী বললেন, নিঃস্বার্থতা মানে নিজের লাভ নয়, অন্যের প্রাণ বাঁচানো।
মায়াবতীর হৃদয়ের পরিবর্তন হলো। মায়াবতী চোখে জল নিয়ে বললেন, পরিমা, আমি ভুল করেছি। আমি সবসময়ই ভাবতাম শক্তি মানে ক্ষমতা, কিন্তু সুভদ্রা দেখালেন প্রকৃত শক্তি হচ্ছে দয়া। সুভদ্রা এগিয়ে এসে জড়িয়ে ধরলেন, বললেন, আমরা দুই রানী, রাজ্যের আলো তো আমরা দুজনেই। পরী খুশি হলেন। পরী বরদান করলেন। পরী ধীরে ধীরে আকাশে উড়ে উঠলেন, চারিদিক আলোয় ভরে গেল। তিনি বললেন, সুভদ্রা, তোমাকে দিচ্ছি চন্দ্র আলোর শক্তি, যেখানে তুমি যাবে অন্ধকার নিজের থেকেই সরে যাবে। মায়াবতী, তোমাকে দিচ্ছি হৃদয় বলের শক্তি, তোমার স্পর্শে যে হৃদয় কঠিন তা হয়ে যাবে নরম। দুই রানী হাঁটু গেড়ে পরীকে প্রণাম করলেন। পরী বললেন, আজ থেকে তোমরা দুজনেই হবে চন্দ্রলোকের রক্ষক রানী। দুই রানী রাজ্যে ফিরে এলেন। রাজপ্রাসাদে ফিরে এসে দেখলেন বাড়িতে আলো, সঙ্গীত, উৎসব। জনতা বলে, দুই রানী আমাদের সত্যিকারের আশীর্বাদ। একদিন সন্ধ্যায় রাজার কাছে এসে দুই রানী একসঙ্গে বললেন, আজ আমরা জিতিনি, জিতেছে আমাদের ভালোবাসা। রাজা দুজনকেই বুকে টেনে নিলেন। পরীর সম্ভাষণ। শেষ রাতে নীল আলো নেমে এলো। পরী আবার দেখা দিয়ে বললেন, মনে রেখো, শক্তির চেয়ে বড় শক্তি আছে, সুন্দর হৃদয়। এরপর তিনি আকাশে ধীরে ধীরে মিলিয়ে গেলেন। শক্তি মানে ক্ষমতা নয়, মানুষকে রক্ষা করার সাহস। নিঃস্বার্থতা সব সময়ই জয়ী হয়। সত্যিকারের রানী সেই যে অন্যকে আলো দেয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন এই ধরনের মজার মজার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.